আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে মেয়ে শিশুর জন্য একশোটি বাছাই করে আধুনিক নাম নিয়ে উপস্থিত হয়েছি। এর মধ্যে যে কোনো একটি নাম আপনারা আপনাদের মেয়েদের জন্য রাখতে পারেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন এরকম আরও নিয়মিত সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের অনকে সাবস্ক্রাইব পুষতে মাত্র আর কয়েকটা বাকি আছে, তো কিছু ভাবনা চিন্তা না করে আমাদেরকে অনকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মালিহা, যার অর্থ রূপসী। জাদিদা, যার অর্থ নতুন। রাদিয়া, যার অর্থ সন্তুষ্টি। মাসুমা, যার অর্থ নিষ্পাপ। আকলিমা, যার অর্থ দেশ। ফাখেরা, যার অর্থ মর্যাদাবান। নাজিয়া, যার অর্থ মুক্ত। মুস্তারি, যার অর্থ বৃহস্পতি গ্রহ। নায়েলা, যার অর্থ অর্জনকারিণী। জামিমা, যার অর্থ ভাগ্য। আকিলা, যার অর্থ বুদ্ধিমসিত। আয়েশা, যার অর্থ জীবনযাপনকারিণী। তাসনিয়া, যার অর্থ প্রশংসা। পারভিন, যার অর্থ তৃপ্তিময় তারা। সোফিয়া, যার অর্থ সাধনাকারী। সীমা, যার অর্থ কপাল। সামিহা, যার অর্থ দানশীল। লুবাবা, যার অর্থ খাঁটি। জাবিরা, যার অর্থ রাজি হওয়া। নাজিবা, যার অর্থ সম্মানিতা। মাহফুজা, যার অর্থ নিরাপদ। জাহরা, যার অর্থ রূপবর্তী ফুল। রশনি, যার অর্থ আলো। সুমাইয়া, যার অর্থ আলামত। রাবিয়া, যার অর্থ বাগান। সাইমা, যার অর্থ রোজাদার। মুমতাজ, যার অর্থ মনোনীত। হুমায়রা, যার অর্থ রূপসী। সোয়াদ, যার অর্থ সৌভাগ্যবতী। আসমা, যার অর্থ অতুলনীয়। রুমালি, যার অর্থ কবুতর। রুম্মন, যার অর্থ ডালিম। সাহেবি, যার অর্থ বান্ধবী। রাকিকা, যার অর্থ কোমলবতী। আতিকা, যার অর্থ সুগন্ধিনী। মাইনুমা, যার অর্থ ভাগ্যবতী। রাইসা, যার অর্থ রানী। তাবাসসুম, যার অর্থ মুচকি হাসি।
আকিলা, যার অর্থ বুদ্ধিমতী। আনিসা, যার অর্থ বন্ধুসুলভ। আমিনা, যার অর্থ বিশ্বাসী। হেনা, যার অর্থ মেহেদি। নীলুফা, যার অর্থ পদ্ম। আয়েশা, যার অর্থ সমৃদ্ধশালী। হামিদা, যার অর্থ প্রশংসাকারিণী। আনিসা, যার অর্থ কুমারী। রহিমা, যার অর্থ দয়ালু। শাহনাজ, যার অর্থ রাজগর্ভ। সীমা, যার অর্থ কপাল। নাজিবা, যার অর্থ ভদ্রগোত্রের। মাসুদা, যার অর্থ সৌভাগ্যবতী। সাইদা, যার অর্থ পূর্ণবতী। সাবানা, যার অর্থ রাত্রিমধ্য। হুজাফা, যার অর্থ সামান্য বস্তু। ফারজানা, যার অর্থ কৌশলী। রাহিলা, যার অর্থ পাত্রী। মুসাররাত, যার অর্থ আনন্দ। তামান্না, যার অর্থ ইচ্ছা। খাওলা, যার অর্থ সুন্দরী। নাহলা, যার অর্থ পানি। ফারহাত, যার অর্থ আনন্দ। রফিয়া, যার অর্থ উন্নত। ইয়াসমিন, যার অর্থ জেসমিন ফুল। লাবিবা, যার অর্থ জ্ঞানী। আনোয়ারা, যার অর্থ জ্যোতিকাল। আসিয়া, যার অর্থ সমবেদনা প্রকাশকারিণী। তাফান্নুম, যার অর্থ আনন্দ। আরমানি, যার অর্থ আশাবাদী। হাসিনা, যার অর্থ সুন্দরী। মাসরুরা, যার অর্থ আনন্দিতা। তাহমিলা, যার অর্থ মূল্যবান। রামিসা, যার অর্থ নিরাপদ। সামিমা, যার অর্থ সুস্থ। রিমা, যার অর্থ সাদা। রিমা, যার অর্থ সাদা হরিণ। নাফিসা, যার অর্থ মূল্যবান। তাহিয়া, যার অর্থ প্রিয়তমা। শর্মিলা, যার অর্থ লজ্জাবতী। জামিলা, যার অর্থ সুন্দরী। আয়রা, যার অর্থ কুমারী। নাবিলা, যার অর্থ ভদ্র। আঞ্জুম, যার অর্থ তারা। হালিমা, যার অর্থ ধৈর্যশীলা। সামিয়া, যার অর্থ রোজাদার। ফাহমিদা, যার অর্থ বুদ্ধিমতী। ওয়াসিমা, যার অর্থ সুন্দর। ফিরোজা, যার অর্থ উজ্জ্বল। শিরিন, যার অর্থ আনন্দকর। তানহা, যার অর্থ একা।
তুবা, যার অর্থ সুসংবাদ। নুসাইবা, যার অর্থ ভাগ্যবতী। আনিফা, যার অর্থ রূপসী। নাদিরা, যার অর্থ বিরল। ঈশাত, যার অর্থ বসবাস। নাজিফা, যার অর্থ পবিত্র। সুরাইয়া, যার অর্থ বিশেষ একটি নক্ষত্র। সোহরা, যার অর্থ বিশ্ববিখ্যাত। তাসলিমা, যার অর্থ সমর্পণ। রাইহানা, যার অর্থ সুগন্ধি। সারিকা, যার অর্থ উজ্জ্বল। জারিন, যার অর্থ সোনালি। সাফিয়া, যার অর্থ সুস্থ। তাজকিয়া, যার অর্থ পবিত্রতা। এত কষ্ট করে ভিডিও বানিয়েছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। আর পরবর্তীকালে এর থেকে আরও সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের সঙ্গে থাকবেন। আর এর মধ্যে আপনাদের কোন নামটি সবথেকে বেশি ভালো লেগেছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।